কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ T A, mobile bill, provident fund, gratuity, lunch সুবিধা, অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দেওয়া হবে দুইটি বার্ষিক। হ্যালো ভিউয়ার্স, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বসুন্ধরা গ্রুপ নিয়ে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা দেখাবো বসুন্ধরা গ্রুপে মাত্র চব্বিশ বছর হলে আবেদনটি করা যাবে এবং আপনারা এই নিয়োগটি দিতে পারবেন মাত্র ঢাকায় বসে। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই বসুন্ধরা গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তেরোই আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু তেরোই আগস্ট পর্যন্ত বসে থাকবেন না, কারণ আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে ইন্টারভিউয়াররা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, বিভাগের নাম প্রোডাকশন, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স চব্বিশ থেকে ত্রিশ বছর। কর্মস্থল রয়েছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে। ভিউয়ার্স, আপনারা যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা যত দ্রুত সম্ভব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, ক্যারিয়ার বিষয়ে পরামর্শ, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। তাই ভিউয়ার্স, আপনারা কিন্তু দেরি করবেন না। এছাড়াও প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে। আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দেব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো জেনে নেবেন, কারণ আপনি যদি চাকরিটি পেয়ে যান তখন আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। তাই আগে একবার জেনে থাকলে আপনারা কিন্তু মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে কি কি দায়িত্ব পালন করতে হতে পারে। একটি নিরাপদ, মসৃণ এবং কার্যকর পদ্ধতিতে উৎপাদন চালান এবং উৎপাদন দলকে তত্ত্বাবধান করতে হবে। কর্মপ্রবাহ এবং সংস্থানগুলি বিশ্লেষণ এবং পরিকল্পনা করে উৎপাদন দক্ষতা উন্নত করতে হবে।
সমাপ্ত পণ্যের গুণমান নিশ্চিত করতে হবে, সময় মতো ভোগ্য সামগ্রীর প্রাপ্যতা নিশ্চিত করতে হবে, বিভিন্ন উৎপাদন সম্পর্কিত প্রতিবেদন তৈরি ও বিতরণ করতে হবে, এলপিজি রোড ট্যাঙ্কার এবং জাহাজের লোডিং এবং আনলোডিং অপারেশন তদারকি করতে হবে, বিভিন্ন যন্ত্রাংশ এবং যন্ত্রপাতির অদূর ভবিষ্যতে ভাঙন শনাক্ত করুন এবং রক্ষণাবেক্ষণ দলের সাথে সমন্বয় করুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদেরই সুবিধার্থে। তাই আপনারা এখান থেকে একটু ভালো করে আবার পড়ে নেবেন। শিক্ষাগত যোগ্যতা বিএসসি, আইপিই এবং এমই সাবজেক্টের উপর অভিজ্ঞতা এক বছর। আবেদনের শেষ সময় তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর এখান থেকে চেক করে নেবেন এটি বসুন্ধরা গ্রুপের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন, কারণ ইন্টারভিউ বোর্ডে গেলে কিন্তু এখান থেকে সমস্ত ধরনের তথ্যের উপর আপনাকে কোশ্চেন্স করা হবে। তাই আগে থেকে যদি আপনি স্টাডি করে যান আপনি ইন্টারভিউটি খুবই দারুণভাবে দিতে পারবেন। তাই এখান থেকে তথ্যগুলো একটু ভালো করে আপনারা পড়ে নেবেন। পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটেই। কারণ এই ভিডিওটিতে বলা আছে আপনি মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে কিভাবে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন মাত্র পাঁচ মিনিটে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা সেটি চেক করে তারপর আবেদনটি সম্পন্ন করা। ভিউয়ার্স, বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা এখানে আবার ফিরে আসবেন। আসার পর এখান থেকে আবেদন করুন লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি এবং অভিজ্ঞতা এক বছর, সেই ক্ষেত্রে আপনারা এখানে পনেরো হাজার থেকে শুরু করে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে উনত্রিশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স, রয়েছে একটি সতর্কবার্তা। এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করবেন না। আগে সতর্কবার্তাটি পড়ে তারপর আপনার আবেদনটি করে দিবেন। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডিজবস ডট কম এবং Shohoj Solution limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তাতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়া ভিউয়ার্স, যদি আবেদনে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে আবেদনটি সম্পন্ন করবেন। এরপর ভিউয়ার্স, একটি কথা বলবো, যে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম বিডি জবসের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট করা। কারণ বিডি জবসের অ্যাকাউন্টটি যদি হান্ড্রেড পার্সেন্ট না করে আপনি আবেদনটি করেন, আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আমি চাই না আপনার আবেদনটি বাতিল হোক, সেজন্য আপনাদেরকে বলা আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটিকে একটু কষ্ট করে আগে হান্ড্রেড পার্সেন্ট করে এবং তারপর প্রফেশনাল করে আপনার আবেদনটি সম্পন্ন করে দেবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। ভিউয়ার্স, আপনারা যারা নিজেরা করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন, যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নেবেন। ভিউয়ার্স, এই ভিডিও দুটো লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলে আসার পর ভিডিওতে গিয়ে পপুলারে ক্লিক করলেই এই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নেবেন। এখানে কিন্তু লাইভ প্রুফ করে দেখিয়ে দেওয়া হচ্ছে কোথায় কি লিখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই ভাবছি আমি যে এই বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করার ভিডিওটি আপনাদেরকে সাহায্য করবে। তাই এই ভিডিও দুটো দেখে দেখে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আপনারা যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা শীঘ্রই সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটন চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।